আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে আপনার যে কোনো অ্যাপসে আপনারা লক করে রাখবেন, অর্থাৎ এমন লক কেউ বুঝতেই পারবে না যেটা আপনি লক করেছেন। তো সিম্পলি এই কাজটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তার জন্য একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে, অ্যাপসের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো অ্যাপসটা ওপেন করবেন, ইনস্টল করার পর ওপেন করার পরে আপনারা চার ডিজিটের অথবা ছয় ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন এখানে। তো আমি চার ডিজিটের একটা পাসওয়ার্ড দিব সিম্পল আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা এর থেকে হার্ড পাসওয়ার্ড দিবেন। তুমি আবারও কনফার্মের জন্য পাসওয়ার্ড আবার দিব, দেওয়ার পরে নিচের দিকে টিক মারা আইকনে টাচ করে দিব। এখানে আমি ফিঙ্গারপ্রিন্ট দেবো না, এই জন্য আমি নোতে টাচ করব। নোতে টাচ করার পরে নিচের দিকে দেখতে পাবেন প্লাস আইকন আছে, এই প্লাস আইকনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন আপনি যে যে অ্যাপসগুলো আপনি লক করতে চাচ্ছেন সেইগুলো আপনি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি আপনাদের দেখানোর জন্য সিম্পল আমি কিছু অ্যাপস এখান থেকে লক করব। জেমিনি অ্যাপসটা, মাইজিপি অ্যাপস, আমি এই তিনটা অ্যাপস লক করলাম। লক করার পরে আমি এখান থেকে নিচের দিকে প্লাস আইকন আবার টাচ করবেন, এরপরে ওকে করে দিবেন। এখন আপনাকে এখানে এই পারমিশনটা দিতে হবে, অ্যাপসের পারমিশন। তো আপনারা পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। এরপর আবার ওকে করবেন। ওকে করার পরে ডিসপ্লের পারমিশনটা দিতে হবে। তো আপনারা এখান থেকে সুইচটা অন করে দেবেন। অন করার পরে আপনারা এখন দেখছেন আমরা যে তিনটা অ্যাপস লক করলাম, এই তিনটা অ্যাপসের পাশে দেখেন ফেক লেখা আছে। তো আমরা এই ফেকের উপর টাচ করব, এরপরে এই এখানে টিক মার্ক করে ওকে করে দিব। এভাবে সবটি আমি ফেকগুলো আমরা লাল চিহ্ন করে দিলাম। লাল চিহ্ন করে দেওয়ার পর আমাদের কাজ শেষ। তো আমরা এখান থেকে সম্পূর্ণ বের হয়ে যাব। এখন আমরা ওই অ্যাপসে প্রবেশ করব, দেখব লক হয়েছে কিনা। তো আমি মাই জিপিতে ক্লিক করলাম, দেখেন আমার এখানে মাই জিপিতে কি লেখা উঠছে, একটা লেখা উঠছে যে কেউ বুঝতেই পারবে না যেটা লক। এখানে ক্লিক করলে সোজা বাহিরে চলে আসবে, ব্যাক চলে আসবে। তো আবার এরকম করে প্রবেশ করলে এরকম অপশনটা চলে আসবে। খুব গুরুত্বপূর্ণ একটা এটা অ্যাপস লক। তো এটা করে বাচ্চাদের হাতে দিলে বাচ্চা বুঝতে পারবে না যে এটা কি সমস্যা। তো আপনি ভুলভাল একটা বাহানা দিয়ে তাদের কাছ থেকে আবার ফোনটা নিয়ে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটা অনেক উপকার আসবে। ভিডিওটা সেভ করে নিজের কাছে রেখে দেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেন, যাতে বন্ধুরাও এই কাজটা শিখতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।